হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করছি সকলেই ভালো এবং সুস্থ আছেন। আমিও ভালো আছি। আজকের এই নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে বাংলাদেশের বাস ও তাদের ধরন সম্পর্কে জানাবো। আশা করছি সকলেই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন এবং দেখতে থাকবেন আজকের ভিডিওটি সম্পূর্ণ। তো চলুন শুরু করা যাক। যেসব বাসে এসি এর সুবিধা থাকে না সেই বাসগুলোকে নন এসি বাস বলা হয়। যে বাসগুলোতে আপনারা এসির সুবিধা পাবেন সেগুলোকে এসি বাস বলা হয়। যেসব বাসগুলোতে এসি পাবেন প্লাস আরামদায়কভাবে আপনি শুয়ে থেকে যেতে পারবেন সেই বাসগুলোকে মূলত স্লিপার কোচ বাস বলা হয়। যেসব বাসের নিচে আপনি বসে থেকে যেতে পারবেন এবং উপরে আপনি শুয়ে থেকে যেতে পারবেন সেগুলোকে সুইট ক্লাস বাস বলা হয়। যে বাসগুলোর সিট 2x1 ফরমেশনে সাজানো থাকে সে বাসগুলো বিজনেস ক্লাস বাস নামে পরিচিত। যে বাসগুলোর সিট আমাদের নন এসি বাসে জাতীয় ফরম্যাট অর্থাৎ 2x2 ফরমেশনে সাজানো থাকে সেগুলোকে বিজনেস ক্লাস বাস নেই, ইকোনমি ক্লাস বাস বলা হয়। সিকেডি ভার্সন এবং সিবিইউ ভার্সন দুটিই হয় স্ক্যানিয়া এবং হুন্দাই বাসে। সিকেডি মানে একটি গাড়ির সকল পার্ট অন্যান্য দেশ থেকে আনা হবে এবং বডি সহ ইঞ্জিনগুলোর পার্ট একে একে লাগানো হবে বাংলাদেশে। আর সিবিইউ ভার্সন মানে অন্য দেশ থেকে একদম পুরোপুরি রেডি হয়ে আসা বাসগুলোকে বোঝায়। সাধারণত এসি বাসে 6টি চাকা থাকে। যদি 6টির বদলে 8টি চাকা থাকে তাহলে সেগুলা মাল্টি এক্সেল বাস নামে পরিচিত। একটা নন এসি বাসও হতে পারে ইকোনমি ক্লাস বা বিজনেস ক্লাস, একটি এসি বাসও ঠিক তেমন। আবার সুইট ক্লাসের দিকে যদি আমরা লক্ষ্য করি তাহলে এ বাসের সিট সংখ্যা যদি 2:1 বসানো হয় তাহলে সেটি হয়ে যাবে আবার বিজনেস ক্লাস। আবার স্লিপার বাসে তো সিট নেই, ওখানে যদি আপনার বেডে 2x1 ফরমেশনে বসানো হয় তাহলে তো সেটা আবার বিজনেস ক্লাস হয়ে যাবে।
এই ছিল আজকের ভিডিও। জানি না কতটুকু সাহায্য করতে পেরেছি আজকের ভিডিওতে। আরও এরকম নতুন তথ্য পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, ভিডিওতে লাইক দিয়ে রাখুন। ধন্যবাদ সবাইকে।